ये स्टूडेंट का ब्रेन जो है ना, सब नहीं समझ पाते हमारे ब्रेन पे कितना लोड है, कितना प्रेशर पड़ रहा है माइंड पे।
हाँ बिल्कुल। एक बार इतनी हिम्मत अगर कूदने के लिए बंदा सोसाइटी कर रहा है ना, एक बार इतनी हिम्मत जुटा के अपने पेरेंट्स को बुला के एक बार बोले कि पापा मुझसे नहीं हो पा रहा है। ये ओवर ग्लोरिफिकेशन स्टूडेंट को कभी कभी ये सोचने में मजबूर करता है कि मेरे से कुछ नहीं होगा।
আপনার কি জানা আছে kota স্বপ্নের শহর না দুঃস্বপ্নের শহর? জানেন কি প্রতিদিন হাজার হাজার ছাত্র kota শহরে আসে শুধুমাত্র একটাই স্বপ্ন নিয়ে, জে ডাবল ই এবং NEET পরীক্ষায় সফল হওয়ার জন্য। কিন্তু এই স্বপ্নকে সত্যি করার পথে কতটা চাপ আর প্রতিযোগিতা রয়েছে তা আমরা অনেকেই জানি না। কেন এই ছাত্রদের মধ্যে অনেকেই নিজেদের জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়? একটু ভাবুন এবং কল্পনা করুন, আপনি একজন শিক্ষার্থী, রাতের পর রাত জেগে জেগে পড়াশোনা করছেন, কিন্তু এক সময়ে সে অমানবিক চাপ আর সহ্য করতে না পেরে আপনি কি করবেন ভাবুন। আমরা এই গল্পের ভেতরে ঢুকছি, কিন্তু তার আগে কি হচ্ছে আমাদের দেশের এক গুরুত্বপূর্ণ শিক্ষাক্ষেত্রে? কেন ছাত্রছাত্রীরা সুসাইডের মতো চরম পদক্ষেপ নিচ্ছে? সব প্রশ্নের উত্তর দিতে চলেছি আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। kota রাজস্থান ভারতবর্ষের এক ছোট্ট শহর, কিন্তু শিক্ষাক্ষেত্রে এক বড় নাম। এ শহরকে বলা হয় ভারতের কোচিং হাব। এখানে আসেন হাজার হাজার শিক্ষার্থী তাদের স্বপ্ন পূরণ করতে। যারা চিকিৎসক, ডক্টর বা ইঞ্জিনিয়ার হতে চান তাদের জন্য এই শহর যেন স্বপ্নের রাজ্য। কিন্তু কিভাবে এই শহর হয়ে উঠল ভারতের অন্যতম প্রধান শিক্ষা কেন্দ্র? উনিশশো আশি সালের শেষের দিকে কিছু শিক্ষার্থী আইআইটি এবং মেডিকেল কলেজের প্রবেশিকায় পরীক্ষায় সফল হতে kota শহরে আসতে শুরু করে। তখন থেকেই শহরের রাস্তায় ছড়িয়ে পড়ে বিভিন্ন কোচিং সেন্টার, লাইব্রেরি এবং হোস্টেল। বর্তমানে kota শহরে শতাধিক কোচিং সেন্টার রয়েছে, যেখানে লক্ষ লক্ষ শিক্ষার্থী পড়াশোনা করে। এই সেন্টারগুলি কিভাবে কাজ করে এবং কিভাবে ছাত্রছাত্রীদের ওপর চাপ সৃষ্টি করে, চলুন জানা যাক। প্রথমত, কোচিং সেন্টারগুলি ছাত্রছাত্রীদের ওপর চাপ সৃষ্টি করে প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা ক্লাস এবং নিয়মিত পরীক্ষা আর প্রচুর হোমওয়ার্ক দিয়ে। এই চাপ কখনো কখনো অসহনীয় হয়ে ওঠে এবং এই সেন্টারগুলোতে প্রতিযোগিতার চাপ খুব বেশি। ছাত্রছাত্রীরা দিন রাত পড়াশোনা করে শুধুমাত্র পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এবং তারা নিজেদেরকে অত্যন্ত চাপের মধ্যে রাখে। এই প্রতিযোগিতার চাপ এবং পরিবারের প্রত্যাশার কারণে ছাত্রছাত্রীদের মাঝে মানসিক চাপ এবং উদ্বেগের মাত্রা অত্যন্ত বেশি। অনেক সময় তারা নিজেদেরকে একা মনে করে এবং কারো সাথে নিজেদের সমস্যাগুলোকে ভাগাভাগি করতে পারে না। কিন্তু এই চাপ শিক্ষার্থীদের ওপর কেমন প্রভাব ফেলে, কিভাবে তাদের মানসিক স্বাস্থ্য প্রভাবিত হয়, আসুন এবার আমরা জানবো। আসলে শিক্ষার্থীরা ক্রমাগত প্রতিযোগিতার মধ্যে থাকে এবং সফল হওয়ার চাপ তাদের মানসিক অবস্থাকে দুর্বল করে তোলে। পরিবার এবং সামাজিক প্রত্যাশা তাদেরকে আরও বেশি চাপ দেয়, যার ফলে হতাশা এবং উদ্বেগ বৃদ্ধি পায়। কিন্তু আসল পরিস্থিতি কি? kota শহরে সুসাইডের পরিসংখ্যা কি বলছে? দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে kota শহরে একশোরও বেশি শিক্ষার্থী করেছে। এই পরিসংখ্যা থেকে স্পষ্ট হয় যে চাপ কতটা ভয়ানক আকার ধারণ করেছে। এবং kota শহরে ছাত্রছাত্রীদের মূল কারণগুলি হলো যেমন প্রতিযোগিতার চাপ, মানসিক চাপ, পরিবারের প্রত্যাশা, একাকিত্ব, শিক্ষকদের চাপ। কিন্তু এই সমস্যার সমাধানের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, যেমন মানসিক স্বাস্থ্য সচেতন বৃদ্ধি করা, কাউন্সেলিং মিশন পরিচালনা করা, পরিবারের সাথে ছাত্রছাত্রীদের ভালো সম্পর্ক বজায় রাখা, শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া যাতে তারা ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্য বুঝতে পারে। যে সমস্ত শিক্ষার্থীরা কোটায় পড়াশোনা করছে তাদের কথা শুনে আমরা বুঝতে পেরেছি যে তাদের মতে প্রতিযোগিতার চাপ অনেক বেশি, কিন্তু সঠিক মানসিক সমর্থন পেলে তারা এই চাপ সামলাতে পারবে। বন্ধুরা, kota শহরে ছাত্রছাত্রীদের আত্মহত্যার প্রবণতা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা। আমরা সকলেই মিলে এই সমস্যার সমাধানের কাজ করতে পারি, ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিয়ে তাদের সাহায্য করতে পারি। এই ছিল kota শহরের কঠিন বাস্তবতা নিয়ে আমাদের আজকের আলোচনা। বন্ধুরা, জীবন অনেক মূল্যবান, তাই কোনো সমস্যায় পড়লে নিজের প্রিয় মানুষের সাথে কথা বলুন এবং সাহায্য নিন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। হাসি মুখে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
एक बैग, एक मोबाइल, मोबाइल जो पहले ही फॉर्मेट हो चुका था, एक जोड़ी चप्पल, खून से सने कागज के कुछ पन्ने। इन्हीं पन्नों पर अपने जाने की वजह लिखकर सोलह साल के रचित ने सबको अलविदा कह दिया।